সবাই যখন চাকরি খোঁজায় ব্যস্ত, আপনি তখন নিজস্ব স্বাধীন ব্যবসা শুরু করে দেন। পুঁজি নেই, কত টাকা পুঁজি আছে? পাঁচ হাজার কিংবা পঞ্চাশ হাজার। আপনার কাছে পাঁচ হাজার থাকলে পাঁচ হাজারের ব্যবসা শুরু করবেন, পঞ্চাশ হাজার টাকা থাকলে পঞ্চাশ হাজারের ব্যবসা শুরু করবেন। তাহলে আপনার কাছে কত টাকা আছে আপনি জানেন, আর ওই অ্যাবিলিটি অনুযায়ী আপনি আপনার নিজস্ব স্বাধীন ব্যবসা শুরু করে দেন। আপনি চাকরি দুই চার পাঁচ সাত বছর চাকরি খুঁজবেন, খোঁজার পর বিশ হাজার তিরিশ হাজার কিংবা পঞ্চাশ হাজারের একটা চাকরি পেলেন। চাকরি কিন্তু কোনো গ্যারান্টি নাই, যে কোনো মুহূর্তে আপনার চাকরিটা চলে যেতে পারে। আর এই যতদিন চাকরি খুঁজবেন দুই চার পাঁচ সাত বছর আপনি যদি ব্যবসায় কষ্ট করেন, এমনও হতে পারে ওই ব্যবসায় দুই থেকে পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারেন। তাহলে ব্যবসা কেন নয়, অবশ্যই ব্যবসা করবেন, চাকরি খোঁজা বাদ দেন। চাকরি অন্যের চাকরি করে কয় টাকা কামাবেন? চাকরি করে ভালো থাকা যায়, কিন্তু প্রকৃত ধনী হতে আপনাকে অবশ্যই ব্যবসা করতে হবে। পৃথিবীতে একটাও এক্সাম্পল দিতে পারবেন না যে চাকরি করে প্রকৃত ধনী হয়েছে। তাহলে ব্যবসা যখন শুরু করবেন, কি পণ্যের ব্যবসা করবেন? স্টক পণ্যের ব্যবসা আপনার হাতে খড়ি হতে পারে। স্টক পণ্যের ব্যবসা করলে কৃষি পণ্যের স্টক ব্যবসা করবেন। কৃষি পণ্যের স্টক ব্যবসা করলে ভুট্টার স্টক ব্যবসা আপনার জন্য অনেক ভালো হবে। প্রথমে আমরা জেনে আসি স্টক ব্যবসা কি। সিজনে মাল ক্রয় করে দুই তিন মাস আপনার গোডাউনে রেখে যখন সিজন শেষ হয়ে গেল, মালের দামটা বৃদ্ধি পেল, আপনি আস্তে করে বাজারে সেটা বিক্রি করে দিলেন। এটাকেই স্টক ব্যবসা বলা হয়। স্টক ব্যবসা শুরুর আগে আপনাকে প্রথমে জানতে হবে এই ভুট্টার সিজন কবে। ভুট্টার সিজন এপ্রিল, মে এবং জুন মাস হচ্ছে ভুট্টার একদম পারফেক্ট সিজন। তাহলে আপনি এপ্রিল থেকে মে জুনের মধ্যে আপনার ওই মালটা ক্রয় করে আপনার গোডাউনজাত করে ফেলবেন। তাহলে মালটা কিভাবে কিনবেন? মালটা আপনাকে দেখে শুনে বুঝে কিনতে হবে। বাজারে আঠারো টাকা কেজি ভুট্টা থাকলে বিশ টাকার মালটা কিনবেন, দুই টাকা বেশি দিয়ে প্রয়োজনে। সবচাইতে ভালো মালটা, বাজারের সেরা সেরা মালটা আপনি কিনবেন আর আপনার গোডাউনে স্পেশালি রাখবেন। শুকনো আর্দ্র জায়গায়, আলো বাতাস চলাচল আছে এই রকম জায়গায় মালটা আপনার গোডাউনজাত করতে হবে। আর না হয় ভুট্টায় পচন ধরতে পারে, পোকা ধরতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, ফাঙ্গাস ছত্রাক এই সমস্ত ধরে ফেলতে পারে। তাহলে আপনি শুষ্ক এবং আর্দ্র জায়গায় রাখলে আপনার মালটা ভালো থাকবে। এবং ভালো মালটাই যেহেতু কিনেছেন, এবার আসি বিক্রির ব্যাপারটা। বিক্রিটা কিভাবে করবেন? বাজারে তিরিশ টাকা কেজি আছে, আপনি দুই টাকা কমে আঠাইশ টাকায় ছেড়ে দেন, তাহলে আপনার আট টাকা কেজিতে লাভ হলো। ঘাটতি এবং যাতায়াত খরচ, অন্যান্য খরচ বাদ দিয়ে আপনার কেজিতে পাঁচ টাকা থাকবে। এক টন মাল থাকলে পঞ্চাশ হাজার টাকা লাভ। তাহলে লাভ কিন্তু আপনার অনেক হলো। এবার জেনে আসি আমাদের দেশে ভুট্টা কোন কোন জেলায় সবচাইতে ভালো হয়। রংপুর, দিনাজপুর, বগুড়া, নাটোর, পাবনা, রাজশাহী, কুড়িগ্রাম এইসব জেলায় ভুট্টার ফলন খুবই ভালো হয়। তাছাড়া দেশের অন্য জায়গায় কুমিল্লা, ময়মনসিংহে ভুট্টার ফলন অনেক ভালো হয়। তাহলে আপনাকে খোঁজ করতে হবে ওইসব জেলায় যে, আর যদি ওইসব জেলায় আপনার বাড়ি হয় তাহলে তো কোনো কথাই নেই, পরিবহন খরচও লাগলো না, গোডাউনের সুবিধাটাও আপনি পেয়ে গেলেন। তাহলে ওইসব জেলায় বাড়ি না হলে আপনি কি ব্যবসা করবেন না? অবশ্যই করবেন, আপনার সব কিছুই সুবিধা আছে। তাহলে মাল যখন ক্রয় করার জায়গা পেয়ে গেলেন, মালগুলা বিক্রি করবেন কোথায়? বিক্রি জায়গাটা আপনাকে খুঁজে বের করতে হবে। মাল বিক্রি করার চিন্তা আপনাকে করতে হবে না। আপনি যেসব জেলা থেকে মাল কিনলেন ওই সব জেলায় মাল বিক্রি করতে পারবেন। যেসব হাট থেকে মাল কিনবেন ওই হাটেই মাল বিক্রি করতে পারবেন। যে আড়তদারের কাছ থেকে মাল কিনবেন ওই আড়তদারই আপনার মালটা কিনবে। তাহলে আপনি মাল বিক্রির জায়গাটাও পেয়ে গেলেন। তাছাড়া আপনি ঢাকার যে কোনো আড়তে, ঢাকার যে কোনো বড় বড় মার্কেটে আপনার এই ভুট্টাগুলা বিক্রি করতে পারেন। তাছাড়া স্পেশাল যদি বিক্রি করতে চান, যারা ফিড তৈরি করে, যেমন গরুর খাবার, মুরগির খাবার, হাঁসের খাবার এবং মাছের খাবার যারা তৈরি করে, তাদের সাথে স্পেশালি যদি আলোচনা করে নেন, মালের লাভ কিন্তু অনেক বেশি থাকবে। আর তাছাড়া এগুলা যারা এইসব ফিড বিক্রি করে, মুরগির খাবার বিক্রি করে, তাদের কাছেও আপনি খুচরায় এক মণ, দুই মণ, তিন মণ এইভাবে বিক্রি করতে পারেন। আর একবারে বিক্রি করলে আপনাকে আড়তে বিক্রি করতে হবে অথবা হাটে বিক্রি করতে হবে। ঢাকায় বিক্রি করতে পারেন, চট্টগ্রামেও বিক্রি করতে পারেন, সব জায়গায় আপনার মালটা চলবে। কেনার চিন্তা আপনাকে করতে হবে, বিক্রির চিন্তা করতে হবে না। যেহেতু বাজার থেকে এক দুই টাকা কমে মাল সেল করবেন, তাহলে বিক্রির চিন্তা আপনাকে করতে হবে না। যদি ব্যাপারীদের কাছ থেকে আড়তে বা যারা এইসব ব্যবসা করে তাদেরকে একটু জানিয়ে দেন যে বাজার যে বাজারে যে রেট আছে তার থেকে এক টাকা কমে দিব, তাহলে আপনার কাস্টমার লাইন লেগে যাবে। এবার বিক্রি তো করলেন, তাহলে প্রফিট মার্জিনের হিসাবে আসি। প্রফিট মার্জিন কত থাকে? যেমন আঠারো বিশ টাকা কেজি ভুট্টা কিনলেন, সব মিলিয়ে আপনার বাইশ টাকা বা তেইশ টাকা খরচ পড়লো। এবার মালটা যদি আপনি আঠাইশ টাকায় বিক্রি করেন, তিরিশ টাকায় না করে, তাহলে কেজি প্রতি পাঁচ টাকা থাকে। তাহলে এক টন মাল কিনলে আপনার লাভ কিন্তু পাঁচ হাজার টাকা চলে আসলো। ইনভেস্ট কত করেছেন? মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা ইনভেস্ট করে তিন চার মাস পর যদি আপনার পাঁচ হাজার টাকা লাভ চলে আসে, তাহলে এক লাখ টাকা ইনভেস্ট করলে আপনার পঁচিশ হাজার টাকা লাভ। এবার চিন্তা করেন যে পাঁচ দশ লাখ বা বিশ লাখ টাকা ইনভেস্ট করলে কত টাকা লাভ হতে পারে। আমি কিন্তু খরচ বাদ দিয়ে প্রফিট মার্জিনের হিসাবটা দিলাম। এবার আপনি ব্যবসা করে আপনার হিসাবটা আপনি মিলিয়ে নেবেন লাভ কত আপনি করতে পারেন। আর যে লাভটা দিছি এই লাভ থেকে লাভ বেশি তো অবশ্যই হবে, আমি কাটছাট করেই বলেছি। আর এখান থেকে লাভ কমও আসতে পারে, কম আসলে কিন্তু আমাকে গালিয়ে দেন না, জাস্ট আমি আপনাদেরকে একটা প্রতীকী প্রফিট মার্জিন দিয়ে দিলাম। কারণ সবাই ব্যবসার প্রফিট মার্জিনটা সবার আগে চায় যে আমি যে ব্যবসা করব ব্যবসার লাভ কত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।